লোন তুলে ওই টাকা এক লাখ দশ দিয়ে।
আমরা গরু বিক্রি করে ঘর টাকা দিছি।
প্রত্যেক মিডিয়ার থেকে কোটি কোটি টাকা নিয়েছে, প্রায় বিশ কোটি টাকা উনি হাতিয়ে নিয়েছে। ওনার বাড়িতে আসতেছি, ওনায় ওনাকে পাওয়া যাচ্ছে না।
আমি শামীমউদ্দিনকে <clears throat> বিশটি বাড়ির টাকা দিয়েছি।
মাত্র ইট লার এই যে তিন গাড়ি ইট আর চার গাড়ি বালু দিয়ে, আর কোন রকম গাইথা দিয়ে এই কোনো থেকে আর কোনো খবর নাই।
আমরা এই শামীম উদ্দিন, উনি কাঁঠালডাঙ্গি মহেন্দ্রগাঁও বাসা, উনি আমাদের বিভিন্ন লোভ লালসতা দেখা দিয়ে সেবামূলক কাজ করবে দেখে আমাদেরকে প্রায় পনেরো জন মিডিয়া তৈরি করছে। প্রত্যেক মিডিয়ার থেকে কোটি কোটি টাকা নিয়েছে, প্রায় বিশ কোটি টাকা উনি হাতিয়ে নিয়েছে। হাতিয়ে নেওয়ার পরে ওনাকে এখন পাওয়া যাচ্ছে না। আজকে আমার আমিও ভুক্তভোগী, আমি প্রায় এক কোটি ছাব্বিশ লাখ টাকা ওনাকে জমা দিয়েছি বিভিন্ন বাড়ি এবং মসজিদ বাবদ জামানত দিতে হয়েছে। ওনাকে এখন পাওয়া যাচ্ছে না। বিভিন্ন সময় ফোন দিচ্ছে, ভাই কাজ শুরু করব, কাজ করতেছি, ইদানিং শুরু হবে, এই কথা আশ্বাস দিয়ে দিয়ে সে এক বছর অতিবাহিত করে ফেলছে। আর এদিকে মানুষের, সাধারণ মানুষের জ্বালা যন্ত্রণায় আজকে আমার চাকরিও নাই। আমি আজকে বউ বাচ্চা বাবা মাকে নিয়ে বাড়িতেও থাকতে পারি না। ওনার বাড়িতে আসতেছি, ওনায় ওনাকে পাওয়া যাচ্ছে না এবং বাড়ির যে লোকজন ওনাদের সাথে প্রতিনিয়ত ওনাদের যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, কিন্তু বাড়িতে লোকজন অস্বীকার যাচ্ছে।
আমি শামীমউদ্দিনকে <clears throat> বিশটি বাড়ির টাকা দিয়েছি এবং উনি আমাকে বলেছিলেন যে আমাকে এক লাখ তিরিশ হাজার করে টাকা দিলে আমি চার লক্ষ টাকার বাড়ি করে দিব। এই কথার পরে আমি বললাম যে কতদিনের মধ্যে কাজ শুরু হবে এবং কতদিন ডেলিভারি দিবেন। উনি বলছেন যে আপনি টাকা দেওয়ার এক থেকে তিরিশ তিরিশ দিনের মধ্যে কাজ শুরু হবে এবং নয় মাসের মধ্যে আমরা বাড়িটা ডেলিভারি দিয়ে দিব, গ্রাহক তখন ব্যবহার করবে। এই কথাটির উপরে আমি আরও কিছু লোকজনকে ডেকে তখন মানুষগুলোকে বলি, ওনারা বিশ্বস্ত বিশ্বাস করে আমার হাত দিয়ে ওনাকে টাকা দেওয়ায়। আমি শামীম ভাইকে বিশটি ঘরের টাকা ক্যাশ দেই রেজাউল ভাইয়ের মারফতে। তো এখানে শুধু আমি নয়, এরকম আমার মতো আরও বারো থেকে পনেরো জন ওলামাই কেরাম আছেন। তার মধ্যে একজন আব্দুল মমিন ভাই আছেন, উনি বিশাল বড় একটা মাদ্রাসা যেখানে আড়াই থেকে তিনশো ছাত্র থাকে। এই ওস্তাদজি এখন মাদ্রাসা বাড়িঘর ছেড়ে লুকিয়ে বেড়াচ্ছে মানুষের চাপে। ঠিক একই অবস্থা আমারও, আমিও মানুষের চাপে বাড়িতে থাকতে পারতেছি না, মাদ্রাসায় থাকতে পারতেছি না। আমার মতো এরকম বারো থেকে পনেরো জন ওলামাই কেরাম যারা এই শামীমকে টাকা দিয়ে আজকে নিখোঁজ হয়ে গেছে, আত্মগোপন করে আছে মানুষের চাপে। তো এটা সারা দেশের মানুষের কাছে আমি বিচার চাই।
ঘর এবং কাজের টাকা বাবদ তিন কোটি টাকা পাওনা তার কাছে। হ্যাঁ, সে আমাকে আজকে প্রায় সাত আট মাস ধরে ঘোরাচ্ছে, খালি আজকে না কালকে, কালকে না পরশু, এরকম করে ঘোরাই নিয়ে বেড়াচ্ছে। আমাকে এদিকে গ্রাহকে আমার মানে হয়রানি করতেছে, যাতে করে ঘর দেওয়ার জন্য নিঃস্ব মানুষ ছিল এরা, এরাও আমাকে খুব হয়রানি করতেছে। এদের মানে যেখানে সেখানে রাস্তাঘাটে অপমান করতেছে।
এ জেলার হরিপুর উপজেলায় জনৈক শামীম, সে আমার বিভিন্ন উপজেলায় তার লোকজন গিয়ে আমার দরিদ্র ব্যক্তিদের কাছ থেকে নাকি প্রায় লক্ষাধিক টাকার উপরে নিয়ে বাড়িঘর করে দিবে এই ধরনের একটা আশ্বাসের ভিত্তিতে সে টাকাগুলা নিয়ে এখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই অভিযোগটি আজকেই আমি শুনলাম। আমি সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসারকে আমি এই বিষয়ে কিছু ইনস্ট্রাকশন দিয়েছি যাতে বিষয়টি যাচাই করে অভিযোগটি কতটুকু সত্য সে বিষয়টি যাচাই করে আমাকে একটা প্রতিবেদন দিবে এবং আমরা খুব শীঘ্রই তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করব।